কড়াটা আমি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানের উপরে। কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো আলু, কাটা পটল। একটু ভালো করে ঘেঁটে নেবো। নিয়ে এক চামচ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো চামচ হলুদ। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে একটু কষা কষা কষে এবার আদা রসুনটা দিয়ে দেবো। এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা দেওয়া হয়নি, এখানে জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা হয়েছে। একটু কষা কষা হয়ে গেছে, পুরোটাই কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল অল্প করে পরিমাণ মতো, বেশি জল দেবো না, একটু মাখা মাখা হবে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকাটা একটু খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে, একটু বাকি আছে, আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো এবার কতটা সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ, একটু নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখবো তরকারির কালারটা কীরকম এসেছে। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কার তরকারি। তোমরা কে কে এরকম পটল আলু টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করে খেয়েছো?